যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী এবং এই সমাজের জন্য সত্যিকারের না এবং মুফিদ তথা উপকারী আলেম হিসাবে নিজেকে গড়ে তুলতে হলে কয়েকটি বিষয় আমাদের খেয়াল করা দরকার সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই সেটি হলো আমাদের নিয়তগুলো বিশুদ্ধ করা দরকার আমরা কেন আলেম হতে যা হতে এসেছি যারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন অনেকেই আছেন নিজের ইচ্ছায় মাদ্রাসায় আসেন বাবা মায়ের ইচ্ছায় অনেক মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় এসেছেন আপনার বাবা চেয়েছেন আপনাকে হাফিস বানাবেন মা মানত করেছেন আলেম বানাবেন মায়ের মানত পুরা বাবার স্বপ্ন পূরণ করা এগুলোর জন্য মাদ্রাসা এসেছে তিনি করতে চান উদ্দেশ্যটা অনেকে এসে সে আমাদের অনেকের কাছে পরিষ্কার না অনেকেই যখন আলেম হওয়ার কাছাকাছি পর্যায়ে পৌঁছে যান মাদ্রাসা শিক্ষা সমাপনের দিকে এগিয়ে যান তখন অনেক মাদ্রাসার ছাত্ররা তাদের হীন স্বার্থগুলো বড় হয়ে আসে তাদের সামনে তারা মনে করে যে এই সমাজে আমার রুটি রুজির ব্যবস্থা করার একটা মাধ্যম হয়তো বা আমার এই আলেম হওয়া এই হীনমন্যতা এই নিচু চিন্তা থেকে বের হয়ে এসে আমরা যদি উন্নত চিন্তা ধারণ করতে পারি যে আল্লাহ তালা আমার দাতা। আমি আমার জাতিকে যে আল্লাহর রাজ্জাত হওয়ার প্রতি ইমান আনয়ন করার পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস ধারণ করবার যে দাওয়াত আমি দিব সেই দাওয়াত যদি আমার নিজেকে আমি নিজে দিতে না পারি আমি নিজে যদি সেই বিশ্বাস আমার মধ্যে বদ্ধমূল করতে না পারি আর সামান্য একটু আমার পেট পালা সামান্য একটু ভালো থাকা সামান্য একটু টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক কথা এজন্য এ দেশ এবং গোটা বিশ্ব মানবতাকে যদি আপনি সেবা দিতে চান নবী রাসূলদের শক্তিकानेर ওয়ারিসের ভূমিকা যদি আপনি অবতীর্ণ হতে চান সবকিছুর আগে আপনার নিয়তকে খালেস করতে হবে সকল প্রকার নিচুতা সকল প্রকার তুচ্ছ চিন্তা সকল প্রকার সাধারণ চিন্তার ঊর্ধে উঠে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আল্লাহর দ্বীনকে সাবর করার মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে অতএব আমি सर्वप्रथम আপনাদেরকে অনুরোধ করব আজকাল বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা মেশকাত দাওরা বা উপরের দিকে যখন তারা পড়াশোনা করে ফাজিল কামিল এই যখন চলে আসে পর্যায়ে এসে অনেক ছাত্ররা আছে যে তারা কিভাবে ভাইরাল হবে কিভাবে পরিচিত হবে কিভাবে প্রসিদ্ধি অর্জন করবে কিভাবে তারা লাইটে আসবে সেজন্য তারা কসরত করতে থাকে একটি আয়াত আমাদের সামনে সবসময় থাকা দরকার আল্লাহ বলেছেন আম্মা আম্মা আমি যদি উম্মার জন্য নিজেকে উপকারী হিসাবে যোগ্য হিসাবে গড়ে তুলি আমার পরিচিতি প্রসিদ্ধি প্রতিষ্ঠিত হওয়ার যা যখন যতটুকু প্রয়োজন হবে তখন আসমান ওয়ালা করে দিবেন ইনশাআল্লাহ নিজে নিজে আমি লাইমলাইটে আসার প্রচেষ্টা এবং এটার মধ্যে ডুবে থাকা এটা আমাদের এখলাস এটা আমাদের নিষ্ঠার পরিপন্থী কাজ অতএব আমাদের নিয়ত সব সবকিছুর আগে খালিজ করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আদর্শে প্রকৃত অনুসারী হতে হলে শুধুমাত্র ওয়াজ ও নসিহতের মধ্যে নিজেদেরকে সীমিত না রেখে আমাদেরকে উম্মার জন্য উপকারী শত সহস্র প্রজেক্ট হাতে নিতে হবে এদেশে মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংকটে ওলামায়ক্রামকে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ পরিবেশ বিপর্যস্ত হচ্ছে আমাদের মুখে কেন কথা নেই কেন আমরা আজ মানুষের অধিকার নিয়ে সচ্ছান নই কেন আজ আমরা দারিদ্র বিমোচনের জন্য নই কোনো প্রাকৃতিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না এদেশের মানুষ আলেমদেরকে যতটা বিশ্বাস করে আর কাউকে সেটা করে না অতএব আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে ব্যবহার করতে হবে এই বিষয়ে আলোচনা করলে অনেক আলেমরা অনেক আমাদেরকে আমাদেরকে বলে ভাই ফান্ড দেন আমরা কিছু করি এটা হলো শয়তানের সবচেয়ে বড় ধোকা কেউ যদি মানব সেবা করতে চায় এবং সে যদি মনে করে তহবিলটা আমার সবকিছুর আগে প্রয়োজন তাহলে মানব সেবার অর্থই সে বুঝে নেই আমি বিশ্বাস করি মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন ততটা নয় নাই আপনি শুরু করেন আপনি একজন মসজিদের ইমাম হিসেবে যখন দায়িত্ব পালন করবেন আপনার এলাকার সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানামতি উদ্যোগ নিয়ে আমি আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই তহবিলের কোনো প্রয়োজন নেই শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তারা হয়ে গেছে আমরা দুটি পরিবারকে দুটি দুটি স্বামী স্ত্রীর মধ্যে এক দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ কয়জন কয়জন নিয়েছে যে মসজিদের ইমাম বলতে পারবেন যে আমি আমার মসজিদ মহল্লা সমস্ত মানুষদেরকে বলে রেখেছি আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে বউ শাশুড়ির মধ্যে মনোমালিন্য তৈরি হলে ভাই মনে মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন শতভাগ গোপনীয়তা রক্ষা করে আমার দায়িত্বের সাথে আমি আপনাদের মীমাংসার জন্য উদ্যোগ নেব তার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করব কয়জন আলম আমার ওলামা এখন যদি উদ্যোগ নেন তাহলে আজ আমাদের ধ্বংস হতে যাওয়া পরিবার ব্যবস্থাপনা এটাকে আবারও আমরা পুনরুদ্ধার করতে পারবো অতএব মানবসবার মানুষ শুধু মাত্র তহবিল ভিত্তিক ফান্ড ভিত্তিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা নয় মতবিরোধ এটা আমাদের স্বভাবজাত একটি বিষয় ওয়াকাল ইনসানু আকছারা শাইইন জাদালা যত জাওন তত মত হবে এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার কিন্তু আজ মতবিরুদ্ধপূর্ণ বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দেই আমি আশা করব সেগুলো একটু ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব কথা বলতেন আমি উম্মার এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি সামর্থ্য আল্লাহ একটি আমাকে দিয়েছেন সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরো বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যাই অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ডালি নিজেকে যেন নিপৃহিত রাখি যে উম্মার বিভক্তের ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে এই চেষ্টাতে অন্তত আমরা করতে পারি আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জব দিন আমার নাই আমি কি করছি সেটার জন্য জব দিই না মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশাআল্লাহ আপনারা আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারমাগ্রামের দিকে চেয়ে আজ গোটা দেশের মানুষ আদিম সমাজকে সাধারণ মানুষ যতটা বিশ্বাস করে যতটা আস্থা এদেশের আলেম সমাজের প্রতি আছে অন্য কোন শ্রেণীর মানুষের প্রতি এতটা আস্থা এদেশে আছে বলে আমি মনে করি না এবং আমার বিশ্বাস যদি সাধারণ মানুষের আস্থা নির্ভরতা এই পজিটিভ দিকটাকে সামনে রেখে যদি তারা যুগের চ্যালেঞ্জ মোকাবেলা উপযোগী হয়ে নিজেদেরকে উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারেন তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না শেখ আহমদুল্লা সাহেব খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে কারো বিরুদ্ধে করবো না অন্তরকে বড় করুন অন্তর বড় কেবল নিজের মসলক কেবল নিজের মজহাব কেবল নিজের পীর কেবল নিজের দল হোয়াট ইজ দিস ইট ইজ এ কোয়াইট নেওয়ারোনে